হাঁসটা ধরলাম, এই দেখেন এটা গলার শেপটা চিকন এবং লম্বা। এবং প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিও দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আজকে আমরা আপনাদেরকে শেখাবো রাজা হাঁসের মেল এবং ফিমেল কিভাবে আপনি ফাইন্ড আউট করবেন, চিনবেন, যেটা আপনারা যারা নতুন খামারি আছেন অথবা বাড়িতে শখের বসে দু একটি হাঁস পালেন অথবা কিনতে যাচ্ছেন, কিন্তু মেল ফিমেল কীভাবে চিনবেন সেটা আপনারা বোঝেন না, জানেন না, সেটা আমরা আজকে আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। তো চলুন আমরা দেখি। আমাদের এখানে অনেকগুলো রাজা হাঁস আছে প্রায়। তো এখানে প্রথমে একটা দেখবেন যে আপনার যে হাঁসগুলার গলা লম্বা, এই যে প্রথমে যে হাঁসটা দেখা যাচ্ছে এটা হলো মেল। হ্যাঁ, এই দেখেন এটা একদম গলা সবার লম্বা চিকন। আমরা একটা হাঁস ধরি, হাঁসটা ধরলাম, এই দেখেন এটা গলার শেপটা চিকন এবং লম্বা, মাথায় এই যে এরকম একটা ইয়া থাকে, দেখতে পাচ্ছেন, এরকম একটা ইয়া থাকে মাথায়। এটা হলো, আর যেটা ফিমেল থাকে ওইটা কম থাকে, এটাতে মেলগুলোর তো খুব উঁচু থাকে, এটা একটা চিহ্ন। আর ফিমেলগুলো থাকলেও কম থাকে, কিন্তু মেলের মাথাটা অনেক লম্বা থাকে। হ্যাঁ, এবং যখন হাঁসগুলো হাঁটবে, দেখেন এটা মেল, হ্যাঁ সাদাটা মেল, কিন্তু হাঁটলে এই যে গলা সবসময় লম্বা করে রাখবে মেলগুলা, আর ফিমেলগুলো হলো লম্বা করে রাখবে আবার উঠাই ফেলবে, লম্বা করে রাখবে আবার উঠাই ফেলবে, কিন্তু মেলটা হলো অল টাইম সে লম্বা করে রাখবে। দেখেন এই যে মেলগুলো ফিমেলগুলো কিন্তু নর্মালি হাঁটতেছে, হ্যাঁ, বা মাথাটা ইয়া করলেও উঠে যাচ্ছে। আর এই যে মেলটা দেখেন, এই যে গলা একদম লম্বা থাকবে, যেটা প্রাপ্তবয়স্ক হবে। হ্যাঁ, তো ওই যে সামনে যে দুইটা একদম দেখা যাচ্ছে, এই দুইটাই মেল পুরুষ। হ্যাঁ, তো আজকে ইনশাল্লাহ আপনারা এ কয়েকটা দিক দেখলে বুঝতে পারবেন, যখন হাঁসগুলো একটু প্রাপ্তবয়স্ক হবে বা ছোটোবেলা থেকে বোঝা যায় আর কি, গলার শেপটা, মাথার ইয়েটা, এবং যখন হাঁটবে বা এগুলো ডাক দিবে তখন ইয়েটা লম্বা থাকে আর কি। ওই যে মেলটা হলো একদম গলা সবসময় টান বরাবর রাখে, আর ফিমেলটা একটু টান দিয়ে আবার সে মাথাটা সোজা করে ফেলে আর কি। তো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।